তিনবার। জোহর আসর এশার পরে কুল হুয়াল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। তাহলে ফজর মাগরিবের পরে কয়বার করে?
তিনবার করে, একবার করে।
জোহর আসর এশার পরে বিছানায় গিয়ে ঘুমানোর আগে, বলেন বিছানায় গিয়ে ঘুমানোর আগে কুল হুয়াল্লাহ তিনবার, বলেন কুল হুয়াল্লাহ, ফালাক তিনবার, নাস বলেন পড়ার পর এভাবে এভাবে করেন, হাতে ফু দিবেন, ফু দেন, বিসমিল্লাহ, ফু দেন, ফু দিয়ে এবার এরকম করেন, সামনের দিকে এরকম করবেন, পিছনে না কিন্তু শুধু সামনে এরকম করবেন।
আগে উলোহা তিনবার, তিনবার, তিনবার। পড়ার পর বিসমিল্লাহ। শাম।
এটা করবেন ইনশাল্লাহ ওই জাদু টোনা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে।
আমিন।
তাহলে এক নাম্বার শিরিক করা, দুই নাম্বার জাদু করা, তিন নাম্বার ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। চার নাম্বার আকলুর রিবা, সুদ খাওয়া। পাঁচ নাম্বার আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। ছয় নম্বর তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। সাত নম্বর কাসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাধী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। এই সাতটার মধ্যে সুদ খাওয়ার কথা আছে কিনা? আছে।
আছে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
আমিন।
10 নম্বর, যারা সুদ খায় আল্লাহ না করেন, আবারও দোয়া করছি আল্লাহ ফিরাইয়া দেন, ওই অবস্থায় মারা গেলে মরণের পর পেটে তো সাপ থাকবে, রক্তের একটা নদীর মধ্যে কিয়ামত পর্যন্ত সাঁতার কাটবে। সহিহ বুখারীর বর্ণনা 2085 নম্বর হাদিস। ফজরের নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দিকে মুখ করে বসলেন। দেখবেন এই রাজবাড়ির ইমাম সাহেবরাও ফজরের পরে আপনার ওই মুসল্লিদের দিকে মুখ করে বসে, বসে না?
বসে।
বসে না। আওয়াজটা আসতে হয়েছে কেন?
বসে।
প্রথমে আসতে হয়েছে কেন জানেননি? অনেকে টেনশনে পড়ে গেছে, হুজুর ফজরের পর ইমাম সাহেব কি ঘুমায় না বসে না দাঁড়ায় না দক্ষিণে না উত্তরে, আমরা তো জানি না, এই জন্য আমরা কিচ্ছু বলি না।
জানে না।
এতক্ষণ আপনারা কত সুন্দর বললেন, আমি যখন বললাম ফজরের পর ইমাম সাহেব বসে না, জি মানে জি কেন জানেন তো? অনেকে হুজুর আমি তো ফজরে যাই না মসজিদে, বাকি আমি আশাবাদী যারা যান না আপনারা ঘরে পড়েন, এতটুকু আশা আছে, বাকিটা আল্লাহ জানে। আচ্ছা, তো ফজরের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দিকে ফিরে বসে। বসার পর নবীজি বললেন, আচ্ছা তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখছো কালকে? সাহাবীরা চুপচাপ, তার মানে গতকালকে কেউ কোনো স্বপ্ন দেখে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাআইতুল লাইলাতা রাজুলাইন, গত রাতে দুই ব্যক্তি, এই দুই ব্যক্তি আমার কাছে আসছে, একজন ডান বাহুতে ধরছে আর একজন বাম বাহুতে ধরছে, আমার দুই পাশে ধরার পর আমাকে উঠাইছে। উঠানোর পর ফাআখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসা, একটা পবিত্র জমিনের দিকে আমাকে নিয়ে যায়। ইনতালাকনা হাত্তা আতাইনা আলা নাহরিন মিন দাম, যাইতে যাইতে একটা নদীর কাছে গেলাম, নদীর মধ্যে তাকায় দেখি রক্ত আর রক্ত।
নদীর মধ্যে তাকাইলাম, তাকায় দেখি ফিহি রাজুলুন কাইম, নদীর মাঝখানে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। বুখারী অন্য বর্ণনায় আছে সাবিহুন ইয়াসবাহ, এক ব্যক্তি সাঁতার কাটে নদীর মাঝখানে। ওয়া আলা ওয়াসতিন নাহরি রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা, নদীর কিনারায় এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার সামনে পাথর আর পাথর। ফাআকবালার রাজুলুল্লাযী ফিন নাহরি, নদীর মাঝখানের লোকটা নদীর কিনারায় যাওয়ার জন্য রওনা করছে, সাঁতার কাটতেছে। ফাইদা আরাদা আন ইয়াখরুজা, যখন এই নদীর কিনারায় যাইতে চায়, রামাল্লাযী আলা ওয়াসতিন নাহরি বিহাজারিন ফি ফিহি, নদীর কিনারার লোকটা একটা পাথর নেয় আর সাঁতারকারীর মুখ বরাবর মারে। ফাআলকামাহু হাজারা, ভাতের লোকমা যেমন আপনার মুখে আমার মুখে উঠায় দেওয়া হয়, এইভাবে পাথরটা তার মুখের ভিতর ঢুকিয়ে দেওয়া হবে। পাথর লাগা মাত্র রাদ্দাহু হাইসু কানা, এক আঘাতে লোকটা আবার নদীর মাঝখানে চলে যাবে। এক আঘাত আবার নদীর মাঝখানে। নবীজি বলেন, আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম, ঘটনা কি? কুল্লামা আরাদা আন ইয়াখরুজা রামা বিহাজারিন ফি ফিহি, যতবার বের হতে চায় ততবার পাথরের আঘাত খায়। আমি প্রশ্ন করলাম, জিবরিল এটা কে? জিবরিল আমিন জবাব দিলেন, আল্লাযী রাআইতাহু ফিন নাহরি আকিলুর রিবা, যারা আপনি নদীতে সাঁতার কাটতে দেখলেন এটা হলো সুদখোর, কিয়ামত পর্যন্ত সাঁতার কাটবে, কিয়ামতের আগে নদীর কিনারায় পৌঁছতে পারবে না। এই হলো 10 নাম্বার। গজব নাম্বার 11, বলেন যে সুদ দেয়, যে সুদ নেয়, যে সুদের কারবার লেখে, এটা তিনবার কর, এটা যে সুদের কারবার লেখে এটা তিনবার কর, আবার কর, আরো জোরে কর,
যে সুদ দেয়, যে সুদ নেয়, যে সুদের কারবার লেখে, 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 যে সুদের কারবার লেখে,
আবার কর, আবার কর, আরো জোরে বলেন। কলেজ ভার্সিটিতে যারা পড়েন তারা আরো জোরে বলেন। হ্যাঁ,
যে সুদের কারবার লেখে,
কি লেখে? যে সুদ দেয়, যে সুদ নেয়, যে সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, যে সুদ দেয়, যে সুদ নেয়, যে সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, চার শ্রেণীর উপর আল্লাহ রসুলের অভিশাপ।
লেখে, সাক্ষী দেয়। নাউজুবিল্লাহ।
নাসাইর বর্ণনা 5103, 5104, 5105 নম্বর হাদিস। عن علي بن أبي طالب رضي الله تعالى عن أن رسول الله صلى الله عليه وسلم لعن آكل الربا وموكلا وكاتبا وشاهدا। নবীজির সাহাবী হযরত আলী বলেন, যে সুদ দেয়, যে সুদ নেয়, যে সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, চার শ্রেণীর উপর।